অবশেষে ঝড়টা থামল, থামাতে পারল ফুটবল ফেডারেশন। বিদ্রোহী নারী ফুটবলাররা মাঠে ফিরলেন কোচ পিটার বাটলারের অধীনেই।
ব্যাপারটা আত্মসম্মানের।
বাটলারের বিরুদ্ধে নানা অভিযোগ তুলে গেল জানুয়ারিতে অনুশীলন ও টিম মিটিং সহ সমস্ত কার্যক্রম বর্জন করেন ১৮ নারী ফুটবলার।
কটূক্তি করতেছে, এটা আসলে মানে মেয়েদের জন্য হচ্ছে নেওয়াটা অসম্ভব।
ব্রিটিশ কোচের পদত্যাগের দাবি জানান তারা, এমনকি গণ অবসরের হুমকিও দেন। সাবিনা, সঞ্জিদা, মাসুরা সহ সাফজয়ী তারকাদের আচমকা এমন ঘোষণায় অস্থির হয়ে ওঠে ফুটবল অঙ্গন।
ডিসিশন হচ্ছে যে এই কোচের আন্ডারে আমরা প্র্যাকটিস করব না।
যদিও বাটলারকে বরখাস্ত না করে সে সময় বিষয়টি মীমাংসার চেষ্টা করে বাফুফে, তবে নিজেদের দাবিতে অনড় ছিলেন বিদ্রোহী ফুটবলাররা।
যদি এই কোচ চেঞ্জ করে অন্য যে কোনো কোচ দেয়, বা ধরেন মানে আপসেট হয়ে যায়, প্র্যাকটিসে মন বসে মন বসাতে পারে।
পরে বিদ্রোহ বর্জন করলেও সংযুক্ত আরব আমিরাত সফরে যাননি সাবিনারা। কয়েক দফা মিটিং ও তদন্ত কমিটি গঠনের পর অবশেষে সমস্যা সমাধানে সফল হল ফেডারেশন। ব্রিটিশ কোচের তত্ত্বাবধানে দলের সঙ্গে অনুশীলনে ফিরেছেন বিদ্রোহী গ্রুপের ১৪ জন। সকাল ৬টায় ধানমন্ডির আবাহনী ক্লাব মাঠে অনুশীলনে নামেন তারা। এরপর বাফুফের জিমেও ঘাম ঝরান। যদিও অনেকেরই আশঙ্কা, নাটক এখনও শেষ হয়নি। সাবিনা, ঋতুপর্ণা, মনিকা ও সুমাইয়া এই চারজন ভুটানের ক্লাব পারো এফসিতে খেলতে গেছেন। তারা দেশে ফিরে ক্যাম্পে যোগ দেওয়ার আগ পর্যন্ত গুমোট এই পরিবেশ থাকবে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। তবে দ্রুত প্লেয়ারদের সঙ্গে বোঝাপড়া ভালো করা দরকার কোচের, কেননা সামনে যে এশিয়ান কাপের বাছাই পর্ব। এমনিতেই কঠিন গ্রুপে আছে বাংলাদেশ দল। মিয়ানমারের ওই আসরে গ্রুপ সিতে স্বাগতিকদের পাশাপাশি বাটলারের টিমের প্রতিপক্ষ বাহরাইন ও তুর্কমেনিস্তান। সাবিনাদের ছাড়া ফেব্রুয়ারি মার্চে আমিরাত সফরে ধুঁকতে হয়েছিল বাটলারের দলকে। দুই ম্যাচেই ইউএইর কাছে ৩-১ গোল ব্যবধানে হেরেছিল আফিদার নেতৃত্বাধীন দল। জুন জুলাইয়ের এশিয়ান কাপ বাছাইয়ের আগে তাই সেরা প্লেয়ারদের সেরা ছন্দে চাইবে বাংলাদেশ। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।